পৃথিবীর দুর্লভ এবং ঔষধি গুণে ভরপুর একটি ফলই হলো ননী ফল। এর আদি জন্মস্থান হলো আফ্রিকায়। এই কারণে একে অনেক সময় আফ্রিকান ননী ফল নামেও ডাকা হয়। আশ্চর্য বিষয় হলো এই যে এই ফলটি আগে ফল আসে, পরে ফুল হয়। এটাই হলো এর একটা সৃষ্টির একটা বড় রহস্য। দেখুন, যেখানে প্রায় সব উদ্ভিদেরই আগে ফুল আসে পরে ফল হয়, কিন্তু এই গাছটি এর ব্যতিক্রম। দেখুন, আগে ফল আসছে, তারপরে ফলের উপরে আসছে ফুল। এই দেখুন, এই যে আগে ফল আসছে পরে ফুল আসছে। হ্যাঁ, এটা হলো এই ননি ফলের আশ্চর্যজনক একটা বিষয়। আর এই ননি ফলের ঔষধি গুণ ক্ষমতা আসলে বলার অপেক্ষা রাখে না। ক্যান্সার এবং ব্যথা সারাতে এই ননি ফল চমৎকার কাজ করে। আমার নিজ ঔষধি বাগানের এই গাছটি ননি ফল গাছ। আপনারা সবাই ঔষধি একটি গাছ লাগান নিজের সুস্থতার জন্য। খোদা হাফেজ।